আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দেশবাসী, বাংলাদেশের সর্বস্তরের সকল জনগণ, সর্বশ্রেণীর সকল পেশার মানুষকে সর্বপ্রথম আমি স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে একটি ঐতিহাসিক দিবস, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, বাংলাদেশের মানুষের জন্য ফ্যাসিবাদ মুক্তি এবং জুলুম ও শোষণের পিঞ্জর থেকে মুক্তির একটি ঐতিহাসিক স্বাধীনতার দিবস আজ। অনাগত কাল পর্যন্ত বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে স্মরণ করবে ঐতিহাসিক পাঁচই আগস্টকে। অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক রক্তের নজরানা, অনেক শ্রম, অনেক মায়ের চোখের অশ্রু, অনেক বোনের আহাজারি, গগন বিদারী অনেক কান্নার পর কাঙ্ক্ষিত এই মুক্তির স্বাদ আজ আমাদের দেশবাসী উপভোগ করছে। এই আনন্দঘন মুহূর্তে সর্বপ্রথম আমি শুকরিয়া আদায় করছি আরশের মালিক মহান রব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের, যিনি আমাদের জাতীয় জীবনে এমন একটি আনন্দঘন সময়ের অবতারণা করেছেন, সৃষ্টি করেছেন। লাকাল হামদু ইয়া আল্লাহ ওয়া লাকাশ শুকরু ইয়া আল্লাহ। এরপরে আমি শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি দীর্ঘ ষোলো বছরের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামে যাদের আত্মত্যাগ রয়েছে, বিভিন্ন বিরোধী দলীয় নেতাকর্মী যারা অপরিসীম ত্যাগ এবং আত্মত্যাগ, বিভিন্ন জুলুম এবং নির্যাতনের শিকার হয়েও তারা যেভাবে ইস্পাত কঠিন দৃঢ়তা নিয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের সংগ্রামকে অব্যাহত রেখেছেন, তাদের সকলকে, বিশেষত যারা এই সময়টায় গুম, খুন সহ নানা নিপীড়নের শিকার হয়েছেন, সেই সকল মানুষগুলোকে আমরা স্মরণ করছি। গুম খুনের শিকার হওয়া আমাদের সেই সকল ভাই বোনদেরকে আমরা স্মরণ করছি, যাদেরকে বিগত ষোলো বছরে আমরা হারিয়েছি। বিরোধী দলীয় নেতাকর্মী, বিএনপি, জামায়াতে ইসলামী এবং বিশেষ করে হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের ভিন্ন মতাবলম্বী মানুষের উপর, জনতার উপর ফ্যাসিবাদের যে ভয়াল আক্রমণ এ দেশবাসী প্রত্যক্ষ করেছে, বাংলাদেশের ইতিহাসে এই ষোলোটি বছর কালো অধ্যায় হিসেবে বিবেচিত হবে। এই সময়টায় যারা এহেন নিপীড়ন এবং জুলুমের শিকার হয়েছেন, অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, অনেক মা তার সন্তানকে হারিয়ে আজও পর্যন্ত পথের পানে চেয়ে থাকেন, গুম হওয়া সন্তান বুঝি আবার ফিরে আসবে। সেই সকল মায়েদেরকে আমরা সালাম জানাই। সেই সকল মায়েদের মুখে আমরা মনে করি আজ কিঞ্চিত পরিমাণ হলেও এ জাতি হাসি ফোটাতে পেরেছে। এ জাতির দামাল কামাল তরুণ সন্তানেরা সেই সন্তান হারা মায়ের বুকে একটু হলেও সান্ত্বনার পরশ বুলিয়ে দিতে পেরেছে। তো আমি এই ষোলো বছরের নিপীড়নের শিকার সকল ব্যক্তি এবং পরিবার এবং সকল সংগঠনগুলোকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে বিশেষভাবে স্মরণ করতে চাই দুই হাজার তেরো সালের পাঁচই মে ভয়াল কালো রাতে শাপলা চত্বরে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সম্মান রক্ষা, ফ্যাসিবাদের মোকাবেলায় যে তৌহিদি জনতা শাপলা চত্বরে জড়ো হয়েছিল নাস্তিক্যবাদের বিরুদ্ধে, সেখানে রাতের অন্ধকারে যে তাদের উপর গণহত্যা পরিচালনা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের শিকার সকল শহীদদেরকেও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাদের সকলের শাহাদাতকে কবুল করুন। সেই সঙ্গে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানকে কেন্দ্র করে যে ক্র্যাকডাউন, যে নির্যাতন হেফাজতে ইসলামের আলেম ওলামা এবং দেশবাসীর উপর চালানো হয়েছে, দীর্ঘ তিন বছর পর্যন্ত শত শত সহস্রাধিক হেফাজতের নেতাকর্মীবৃন্দ এই স্বৈরাচারী ফ্যাসিবাদের দ্বারা জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে, কারাভোগ করেছে। তাদের সকলের শুকরিয়া আদায় করছি এবং তাদের সকলকে আজ শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং সর্বশেষ বেশি, সবচেয়ে বেশি শ্রদ্ধা, ভালোবাসা এবং হৃদয়ের রক্তক্ষরণ যাদের জন্য সবচেয়ে বেশি, যাদেরকে আমরা স্মরণ করব, মধ্য জুলাই থেকে চলমান কোটা সংস্কার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতাকর্মী অকাতরে প্রাণ দিয়েছে, বিভিন্ন গণমাধ্যমের সংবাদ সূত্রে বিগত এই অর্ধ মাসে তিন শতাধিক প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী এবং অনুসন্ধিৎসুদের ধারণা এবং তাদের বিশ্বাস, প্রকৃত হত্যাকাণ্ডের চিত্র এর চেয়ে অনেক বেশি ভয়াবহ এবং শহীদ মানুষের সংখ্যা এর চেয়েও আরো কয়েক গুণ বেশি হবে। আমরা এই যারা প্রাণ দিয়েছে, রংপুরের আমাদের ভাই আবু সাঈদ এবং মুগ্ধ ছড়ানো আমাদের ভাই মুগ্ধ সহ এই আত্মদানকারী এই সকল শহীদদেরকে আজ বিজয়ের এই শুভলগ্নে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। মহান রব্বুল আলামিনের দরবারে তাদের জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদের এই শাহাদাতকে কবুল করেন এবং তাদের দেখানো এই পথে আগামীর বাংলাদেশ যেন গড়ে উঠতে পারে। আমরা যেন এই সকল শহীদদের আত্মদানের সাথে বিশ্বাসঘাতকতা না করি। এ জাতি যেন এ সকল জাতির শ্রেষ্ঠ সন্তানদের এই আত্মত্যাগের যে ঋণ, এটা যেন একটি সুন্দর দেশ এবং জাতি গঠনের মধ্য দিয়ে সে ঋণ কিঞ্চিত হলেও পরিশোধ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাতির জন্য সে তৌফিক আমি কামনা করছি। প্রিয় দেশবাসী, এই আন্দোলনে দেশের সকল ছাত্র জনতা যেভাবে সম্পৃক্ত ছিল, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল লেভেল সহ এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যেভাবে তারা জীবনের মায়া ত্যাগ করে সত্যকে প্রতিষ্ঠার জন্য বৈষম্যকে উৎখাত করে একটি ন্যায় ও সাম্যপূর্ণ জাতি গঠনের লক্ষ্যে তারা যেভাবে মাঠে নেমে এসেছিল, আমার এই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মাদ্রাসা শিক্ষার্থীরাও তাদের ভাইদের সাথে সংহতি প্রকাশ করে তারা মাঠে ময়দানে ভূমিকা পালন করেছে। এবং বিশেষত সে আন্দোলনের শেষাংশে বাংলাদেশের সকল মাদ্রাসাগুলো থেকে ছাত্র জনতা বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো তারা মাঠে নেমে এসেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় এই জাগরণে সাধারণ শিক্ষাধারার শিক্ষার্থীদের সাথে আমার মাদ্রাসার শিক্ষার্থীরাও কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ভূমিকা পালন করেছে, যেটি বাংলাদেশে এক অনন্য, অনিন্দ্য, সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামীর বাংলাদেশ আমরা তেমনই দেখতে চাই, সকল ভেদাভেদ ভুলে গিয়ে শিক্ষা এবং ধর্মীয় অঙ্গনের এই যে সীমারেখা, এই যে একটি দেয়াল, এই দেয়ালকে অতিক্রম করে গোটা জাতির জন্য সম্মিলিতভাবে একটি আগামী প্রজন্ম আমরা গড়ে তুলব, যারা এই দেশটাকে আমাদের পূর্বসূরিদের স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। সেই প্রত্যাশা আজকের এই শুভ লগনে আমি ব্যক্ত করছি এবং আগামীর সেই বাংলাদেশ গড়ার জন্য সকল শিক্ষার্থীদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য সেই তৌফিক কামনা করছি। প্রিয় দেশবাসী, আজ দীর্ঘ একটি আন্দোলন এবং সংগ্রামের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তাদেরও প্রশংসা করতে হয়। তাদের প্রতি অকুণ্ঠ চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা অত্যন্ত দক্ষতার সাথে, সাহসিকতার সাথে, আস্থা এবং সমন্বয়ের সাথে যেভাবে গোটা জাতিকে তারা নেতৃত্ব দিয়েছে, সত্যি সত্যিকার অর্থেই বলতে হয় যে সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। আমাদের তরুণ যুব প্রজন্ম, ছাত্র নেতৃত্ব আগামী দিনের তারা জাতীয় নেতৃবৃন্দকে একটি উত্তম দৃষ্টান্ত উপস্থাপন করে দেখিয়েছে কিভাবে একটি জাতিকে পরিচালনা করতে হয়, কিভাবে একটি বিপ্লবকে পর্যায়ক্রমে সাফল্যের দুয়ারে উপনীত করতে হয়, চূড়ান্ত সফলতা কিভাবে ঘরে তুলতে হয় এবং সেজন্য যে ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে হয়, সেজন্যে জালিমের রক্ত চক্ষুকে কিভাবে উপেক্ষা করতে হয়, সেভাবে কিভাবে রিমান্ডে নির্যাতনের মুখেও অকুত ভয় এবং স্থির থাকতে হয়, অটল এবং অবিচল থাকতে হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ জাতির সামনে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামী দিনে তাদের এই দৃষ্টান্ত যে কোনো নেতৃত্বের জন্য একটি মাইল ফলক, অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে কাজ করবে। সেজন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক বৃন্দদেরকেও আমি আমি আমার ব্যক্তিগত এবং আমার অঙ্গনের পক্ষ থেকে, আমাদের হেফাজতে ইসলামের পক্ষ থেকে তাদের শুকরিয়া জ্ঞাপন করছি। হেফাজতে ইসলামের আমির, অশীতিপর আলেমে দ্বীন, বাংলাদেশের অবিসংবাদিত রাহবার আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী, যেভাবে তিনি আমাদেরকে এবং জাতিকে আমাদের এই কোমল প্রাণ, কোমলমতি এ সকল শিক্ষার্থীদের এই ন্যায্য আন্দোলনের পথে সহযোগিতা করবার জন্য উৎসাহিত করেছেন, নির্দেশনা দিয়েছেন এবং আমাদেরকে মাঠে ময়দানে ভূমিকা পালন করার জন্য তিনি আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। সেজন্য আমির হেফাজত সহ হেফাজত নেতৃবৃন্দকেও আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। অন্যান্য ইসলামী অঙ্গনের অনেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমরা তাদেরও জাতির পক্ষ থেকে শুকরিয়া আদায় করছি। অনেক ত্যাগ এবং কোরবানির পর সর্বশেষ আজ পাঁচই আগস্ট জাতির সেই বহু কাঙ্ক্ষিত বিজয়ের দিনটি এলো। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এই দিবসের চূড়ান্ত বিজয় আসার ঠিক পূর্ব মুহূর্তেও গতকালকে যে অনাকাঙ্ক্ষিত আরো প্রায় শতাধিক প্রাণহানির যে ঘটনা ঘটল, এ ঘটনা আসলেই না ঘটালেও চলতো। যারা ক্ষমতা ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকার, আঁকড়ে ধরে রাখার যে এক জেদ, যে জেদ মানুষকে কোন পর্যন্ত অবনি কোন পর্যন্ত তার অধোগতি হতে পারে, কোথায় পর্যন্ত তাকে নিচে নিয়ে নামাতে পারে, আমাদের এই সদ্য বিদায়ী ফ্যাসিবাদী স্বৈর শাসকের পতন থেকে আমরা মনে করব যে আগামী দিনের শাসকবর্গ শিক্ষা গ্রহণ করবে। তাদের জন্য এর চেয়ে অনেক উত্তম পথ খোলা ছিল। জাতির কাছে তারা যদি আত্মসমর্পণ করত, সময় থাকতে তারা যদি এই জাতির প্রাণহানির আত্মঘাতী পথে পা না বাড়িয়ে যদি জাতির সাথে, জাতির আগামী দিনের তরুণ সন্তানদের সাথে যদি তারা সমন্বয় এবং তাদের কাছে যদি তারা আত্মসমর্পণ করার একটু মানসিকতা লালন করত, তাহলে আজ তাদের এই করুণ পরিণাম বরণ করতে হতো না। আমি আগামী দিনের রাষ্ট্রনায়ক নেতৃবর্গকে এই পতনের করুণ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি। প্রিয় দেশবাসী, আজ যখন স্বৈরশাহীর পতনের বিদায় ঘণ্টা বেজে গেল, এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিভাবে তাদের যে ক্ষোভের বহির্প্রকাশ ঘটিয়েছে, গণভবন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে এদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর পর যেন তাদের মালিকানার অধিকার ফিরে পেয়েছে, বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস এবং বিজয় উল্লাসে আজকের রাজধানী ঢাকা সহ গোটা বাংলাদেশের এই চিত্র বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক মহান নিয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি কৃপা এবং রহমত হিসেবে আমরা বিবেচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোটা দেশবাসীকে আমি এই মহান বিজয় উপহার দেওয়ার জন্য শুকরিয়া আদায় করতে গোটা দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি। সকল দেশবাসীকে বলবো, আজ রাতে আপনারা সম্ভব হলে সকলে দুরাকাত সালাতুশ শুকর আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করবেন এবং আগামীর বাংলাদেশ যেন সুন্দর সমৃদ্ধিময় একটি বাংলাদেশ হিসেবে গড়ে উঠতে পারে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা সাহায্য এবং তৌফিক কামনা করব। সেই আহ্বানও আমি জাতির কাছে রাখছি। আজ যখন স্বৈরশাহীর, আজকে যখন ফ্যাসিবাদী সরকারের পতন চূড়ান্ত হলো, তখন মাননীয় সেনাপ্রধান বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশাজীবী সহ নেতৃবৃন্দকে তিনি আহ্বান করেছিলেন পরিস্থিতি আগামীতে করণীয় বিষয়ে পরামর্শ করার জন্য। সেখানে অন্যান্যদের সঙ্গে আমিও আহুত ছিলাম এবং সেনাপ্রধানকে আমরা পরামর্শ দিয়েছি। সেনাপ্রধান আমাদের পরামর্শ গ্রহণ করেছেন এবং তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সঙ্গে আগামী দিনের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রেও তিনি আমাদের কাছে সহযোগিতা কামনা করেছেন। এরপরে আমরা সেনাপ্রধান সহ বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছি এবং রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন পেশাজীবী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিরোধী দলীয় সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন, প্রতিনিধিবৃন্দ। মহামান্য রাষ্ট্রপতির সভাপতিত্বে বা তার নেতৃত্বে সেখানে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আগামী দিনের জরুরি কিছু করণীয় বিষয়ে আমরা একমত হয়েছি। জাতির উদ্দেশ্যে সেই বিষয়গুলো ইতিমধ্যে আমরা বর্ণনা করেছি। আবারও বলছি যে সেখানে রাষ্ট্রপতি সহ তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, বিমান নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান সহ সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং সিভিল সোসাইটির নেতৃবর্গ সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। এবং বৈঠকের শেষাংশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ কয়েকজন সেখানে অংশগ্রহণ করেছেন। পরবর্তী তাদের সঙ্গে আরো বিশদ বৈঠক হওয়ার সিদ্ধান্ত ছিল। সেখানে আজ যে বিষয়গুলো আমরা ঐক্যমতে পৌঁছেছি সে বিষয়গুলো জাতির জন্য জানা প্রয়োজন। আমরা সেখানে প্রথমেই এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল মানুষের প্রাণ গিয়েছে, ছাত্র, শ্রমিক, কৃষক, নারী, পুরুষ, শিশু যাদেরই প্রাণ গিয়েছে, প্রায় তিন শতাধিক মানুষের গণমাধ্যমের সূত্র অনুযায়ী এবং প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে আরও অনেক বেশি, সেই সকল আত্মদানকারী সকল শহীদানের জন্য শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করা হয়েছে। সেখানে ঐক্যমত পোষণ করা হয়েছে। সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই সকল হতাহত এবং এই প্রাণহানি, জানমালের অপূরণীয় ক্ষয়ক্ষতির জন্য যারা দায়ী সকলের উপযুক্ত বিচারের ব্যবস্থা করা হবে এবং কোনো অপরাধী পার পাবে না বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, কথা দিয়েছেন। আমরা তাদের কথার উপর আস্থা রাখতে চাই। তারপরে সেখানে আরেকটি সিদ্ধান্ত আমরা একমত হয়েছি আমরা যে দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করা হবে। আমরা আশা করব যে সেটিও ইনশাআল্লাহ দ্রুত।